যে মানুষটা গত বছর বলেছিল আমাদের গ্রামের সবচেয়ে ভাঙা ঘরটাই আমাদের, আজ সেই বলছে গ্রামের সবচেয়ে বড় বাড়িটা আমাদের, তিনটা পুকুরও আছে। বলছি এনসিপি নেতা হান্নান মাসুদের কথা। তিনি বলেন, টিউশনি করে নাকি 70 থেকে 80,000 টাকা ইনকাম করতেন। গণ অভ্যুত্থানের আগে তিনি মোহাম্মদপুরের একটি মেসে থাকতেন বলে অভিযোগ উঠলেও তিনি বলেন, মেস নয়, ভাড়া বাসায় থাকতেন তিনি। কিন্তু এখন গণ অভ্যুত্থানের পর গুলশানের একটি লাক্সারি বাসায় তার অবস্থান। এ নিয়ে স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে, তার আয়ের উৎস কি, কিভাবে এমন জীবনযাপন করছেন তিনি? জবাবে মাসুদের ভাষ্য, এটা আমার ব্যক্তিগত বিষয়, আমি এখনও কোনো সরকারি কর্মচারী নই, তাই বলার বাধ্যবাধকতা নেই। এ পর্যায়ে তিনি বিএনপির তারেক রহমানের প্রসঙ্গও টেনে আনেন। তবে গুলশানের বাসা নিয়ে বলেন, এটা আরেকজনের বাসা, তিনি থাকছেন শুধু। এটাই প্রথম নয়, মাসুদের আয় ব্যয় নিয়ে প্রশ্ন নতুন কিছু নয়। গণ অভ্যুত্থানের সময় তিনি বলেছিলেন, গ্রামের মধ্যে যাদের ঘরটাই নাকি সবচেয়ে ভাঙা, চোখে মুখে ছিল মলিনতা, কিন্তু এখন তার দাবি গ্রামের সবচেয়ে বড় বাড়িটি তাদেরই এবং বাড়ির মধ্যে আছে তিনটি পুকুর। এই দু ধরনের বক্তব্যের মিল খুঁজে পাচ্ছে না সাধারণ মানুষ। এ কারণে সমালোচনা, আলোচনা, বিতর্ক সব সময় ঘিরে রাখছে তাকে। মংলা বন্দরের সাথে সংশ্লিষ্টতার কারণে অনেকে তাকে ডাকে মংলা মাসুদ নামে। তিনি মংলা বন্দর কর্তৃপক্ষের কার্যনির্বাহী সদস্যের প্রধান উপদেষ্টা বলে দাবি উঠলেও তিনি বলেন, আমি কোনো সরকারি প্রতিষ্ঠানের সদস্য কিংবা উপদেষ্টা নই, আমি শুধু নিপীড়িত শ্রমিকদের ঐক্যবদ্ধ করার দায়িত্ব নিয়েছি। তবুও সমালোচনা থামছে না। হান্নান মাসুদ জাতীয় নাগরিক পার্টির জ্যেষ্ঠ যুগ্ম মুখ্য সমন্বয়ক ও রাজনৈতিক পর্ষদের সদস্য। এর আগে তিনি ছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক। গণ অভ্যুত্থানের সময় ছাত্রদের সাথে হাতে হাত মিলালেও গণ অভ্যুত্থানের পর তার বেশ কিছু কাজ ব্যাপক বিতর্ক তোলে। বিশেষ করে 2025 সালের 19 মে রাতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা গোলাম মোস্তফার বাসা ঘেরাও করলে পুলিশ রাব্বিসহ কয়েকজনকে আটক করে। পরদিন হান্নান মাসুদ মুচলেকা দিয়ে তাদের ছাড়িয়ে আনেন। কিন্তু সেই রাব্বি পরে আবারও চাঁদাবাজির অভিযোগে ধরা পড়ে। মোহাম্মদপুরের বসিলায় একটি ক্লিনিকে সমন্বয়ক পরিচয়ে চাঁদা তুলতে গিয়ে সেনাবাহিনীর হাতে আটক হয়। এদিকে মাসুদ নিজে বহুবার চাঁদাবাজির বিরুদ্ধে বক্তব্য দিয়েছেন। জুলাইয়ের পদযাত্রায় কুমিল্লায় তিনি বলেন, চাঁদা না দিলে ব্যবসায়ীরা ভয়ঙ্করভাবে মরতে হয়। এক চাঁদাবাজকে খেদালেই আরেকজন এসে হাজির হয়। তার দামি গাড়ি নিয়েও সমালোচনা কম হয়নি। মাসুদের দাবি, একজন জামায়াতপন্থী ব্যবসায়ী তাকে গাড়ি দিয়ে রেখেছেন। তিনি আরও বলেন, তার এলাকায় প্রায় 300 প্রবাসী নিয়মিত টাকা দিয়ে তাকে সাহায্য করেন, কারণ তারা চান মাসুদ যেন হাতিয়া থেকে এমপি নির্বাচনে লড়েন। হান্নান মাসুদ আসন্ন নির্বাচনে নোয়াখালী 6 আসন থেকে জাতীয় নাগরিক পার্টির প্রার্থী হিসেবে লড়বেন। সম্প্রতি তিনি বিয়েও করেছেন। তার স্ত্রীর নাম শ্যামলী সুলতানা জেদনে, যিনি বাগছাস নেত্রী। শিক্ষা জীবনেও মাসুদ ঢাকা বিশ্ববিদ্যালয়ের আধুনিক ভাষা ইনস্টিটিউটে ইংরেজি ভাষা শিক্ষা বিভাগে পড়েছেন। তবে তার রাজনৈতিক জীবনই বরাবর আলোচনার কেন্দ্রবিন্দু। একদিকে ছাত্র আন্দোলনের নেতা, অন্যদিকে দ্রুত উত্থান, লাক্সারি জীবন, দ্বিধান্বিত বক্তব্য, সব মিলিয়ে হান্নান মাসুদ এখনও সাধারণ মানুষের মুখে মুখে সবচেয়ে আলোচিত চরিত্রগুলোর একটি। এই ওঠানামা, এই প্রশ্ন, এই বিতর্কই তাকে নিয়ে জনমনে সৃষ্টি করেছে সমালোচনা।